হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আমার দোয়ায় আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি এমন কিছু ফানি ভিডিও নিয়ে আসলাম যেসব ভিডিও দেখার পর হয়তো তোমরা বাথরুমে যাইও হাসবে। আসলে এই ভিডিওতে যেসব ফুটেজ ব্যবহার করা হয়েছে ও যেসব কথাবার্তা বলা হচ্ছে সেসব কথাবার্তা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ খারাপ দিকে নেবেন না। ও তো চলুন আর বেশি চুপ না করে থেকে ভিডিওটি শুরু করা যাক। হঠাৎ করে দেখা গেল একটি মেয়ে ফোনের উপর বসে মোটরসাইকেল চালাচ্ছিল, কিন্তু একদল পুলিশ এসে তার ফোনটি ছিনতাই করে নিয়ে যায়। পঁয়ত্রিশ তারিখ সন্ধ্যা সাতারোটার দিকে আকাশের দিকে তাকিয়ে দেখা গেল লিওনেল মেসি বল করতেছে বিরাট কোহলিকে, আর বিরাট কোহলি ব্যাট করে নেইমারকে ফেলে দিল।
लेकिन एक सेकंड।
আমার বন্ধু তার পেটে অনেক ফার্ম দিয়ে ফেলেছিল, সেই জন্য তার পেটটা ফেটে গাড়ির চাকায় যে লাগে এবং গাড়ির চাকা অনেক ব্যথা পায়। এই ভিডিওটাতে দেখা যাচ্ছে এলিয়েনরা মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে আসার জন্য বড় এক সিঁড়ি আবিষ্কার করলো, তো সিঁড়িটা যেয়ে পড়লো এক মানুষের পায়ে। এই ভিডিওটাতে দেখা যাচ্ছে একটি বুড়িমা, সে আটতলা থেকে পাঁচতলা নামার চেষ্টা করতেছিল, কিন্তু দুই তলায় নেমে সে ঠাস করে আসমানের উপর পড়ে গেল। আমার বান্ধবী তরকারি দিয়ে আগুন রান্নার চেষ্টা করতেছিল, কিন্তু সে হয়তো বুঝতেই পারেনি যে আগুনের ভিতর তরকারি লেগে গেছে। প্রতিভা যে কখনো লুকিয়ে থাকে না, এটা তার বাস্তব প্রমাণ। এই তিন বন্ধু হতে চেয়েছিল ফুটবলার, কিন্তু অনেক বেশি চুলপাক নামের কারণে আজ এইখানে। এখানে দেখা যাচ্ছে বড় একটি সিংহ এসে একটি দিদির প্যান্ট টানতে থাকে, কিন্তু আমার এখানে মাথায় আসে না যে তার প্যান্টের ভিতরে কি ছিল। এখানে একটি মানুষ বসেছিল, কিন্তু একটি কুকুর যখন গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন মানুষটি সেই কুকুরের গাড়ির উপর হামলা করে, কিন্তু কি কারণে? বিয়ের আগে যখন আমার বান্ধবীর প্রথম বাচ্চা হয় তখন সে বাবুটিকে রেখে বালিশটাকে নিয়েই খেলা শুরু করে দেয়, কিন্তু হঠাৎ করে তার বাবুটি পড়ে যায়। এখানে দেখা যাচ্ছে একটি বাচ্চা তার মাকে যুদ্ধ বিমানে করে ঠেলে ঠেলে আনতেছিল, কিন্তু এক সময় তার যুদ্ধ বিমানটি ভেঙে পড়ে। বিয়ের সাত বছর পর আমার বন্ধুর বউ তার জন্য রান্না করেছে এবং সেটা সেজন্য সে অনেক যত্ন করে রাখছে। দীর্ঘ বাষট্টি বছর অপেক্ষা করার পর আমার বন্ধুর যখন বিয়ে ঠিক হয় এবং সে বিয়ে করার জন্য এক্সারসাইজ করতেছিল। একটি কাকু সিঁড়ি বেয়ে পৃথিবী থেকে আসমানে নামতেছিল, কিন্তু আসমানে নামার সময় হঠাৎ একটি এলিয়েন তার প্যান্টের ভিতরে ঢোকার চেষ্টা করে। এই চাচুটি একসাথে পাঁচ বোতল সেবন করার পর সে যখন তার ঘরের দরজা খুঁজে পাচ্ছিল না। আমার বন্ধুর বউ বন্ধুর উপর রাগ করে সে তার বাবার বাড়ি চলে গেছে। এমন সময় আমার বন্ধু কিচেনে এসে যখন ইন্টারেস্টিং রান্না করতে যায়। চোদ্দই ফেব্রুয়ারি দিন আমার বন্ধু অনেক তাড়াহুড়া করে বাসা থেকে যখন বের হচ্ছিল তখন তার অবস্থা যা হয় আর কি। ভাল্লুকের যখন গাড়ি চালানোর ইচ্ছা হয় তখন সে একটি গাড়ি চালাতে যায়, কিন্তু অতঃপর গাড়ির মালিকটি এসে ভাল্লুকটিকে গাড়ি চালাতে দেয় না। একটি গরু ঘন্টায় একশো ষাট কিলোমিটার বেগে একটি বিমান চালিয়ে আসতেছিল, কিন্তু একটি মানুষ তাকে গুঁতোতে ফেলাইতে সাথে কারেন্টের খাম্বাও পড়ে যায়। এই ফুটেজটি আমি পাঁচশো ষাট বার দেখেও নির্বাচন করতে পারিনি আসলে এখানে কি হয়েছিল।
বিষয়টা অনেক হাস্যকর, ওই সরি ভয়ঙ্কর।
ভুলবশত একটি প্লেয়ার আম্পায়ারকে লাল কার্ড দেখায়, অতঃপর লাল কার্ড দেখানোর পরে আম্পায়ার প্লেয়ারটিকে মারতে মারতে শেষই করে ফেলায় দেয়। এখানে দেখা যাচ্ছে একটি ভয়ঙ্কর ঘটনা। এই ঘটনাটি যদি আপনার সাথে ঘটতো আপনার রিয়াকশনটা কি হতো অবশ্যই জানাবেন।
ধনকে দেখলু তুই ননিস না।
দাদা, এই নাম্বার একটা কল করে দাও তো।
তাই না, ধর।
হ্যালো সোনা, দুদিন তো স্কুল বন্ধ দিল, দেখা হবে না তো, তোমাকে খুব মিস করবো সোনা। I I love you সোনা।
এটা দেখার পর আমি এখনো মানুষ হয়েছে কিনা এটা নিয়ে আমার অনেক সন্দেহ আছে। এরকম ভাবে কেঁদে কেটে আমি যখন গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে সিঙ্গেল থাকার রেকর্ড করে ফেলি তখন আমার ভক্তদের যে অবস্থা হয়।
কিরে আপনি কেটে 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 কিরে, আসসালামু আলাইকুম। উনি উনি এবার এবার সিঙ্গেল ব্যালেন্স পালন করবেন, সিঙ্গেল, উনি সিঙ্গেল আমাদের মতো ভাই। জানো না, ছবি তুল, ছবি ছবি তুল না বাড়া। কিরে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, বিগ ফ্যান ভাই, বা ও বিগ ফ্যান, বিগ ফ্যান, আমার অনেক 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 বড় ফ্যান। এবার কিন্তু সিঙ্গেল সিঙ্গেল এবছরও সিঙ্গেল কিন্তু উনি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই, best of luck, best of luck. আপনি সিঙ্গেল এবার এভাবে সিঙ্গেল, তুই তাদের ছবি তুল না ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, ধন্যবাদ। এভাবে সারা বছর সিঙ্গেল থাকবেন, বুঝছেন? ডাইরেক্ট বিয়ে করবেন দে, আর রিলেশন করবেন না, কোনো কোনো প্রেম প্রীতি করবেন না, ঠিক আছে? ডাইরেক্ট বিয়ে করবেন দে, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
বেবি কি বল, এই তো বেবি চোদ্দই ফেব্রুয়ারি সব জুড়ায় জুড়ায়, এই ছেলেটা একা বসে আছে, ওরটা মনে হয় ছোট।
রানা তুই ছাড়, খানকির বলা জিবলা ছিড়ালাম। রানা তুই ছাড়, খানকির বলা কয়টা এই কুত্তার বাচ্চা আমার চিনাই দেবো, চিনাই দেবো। বড় ভাই শান্ত, বড় ভাই। রানা তুই ছাড়, রানা তো তুই ছাড়, রানা তুই ছাড়। বড় ভাই আমি শাস্তি দেবো, আর হোগা যাবে তুমি জানো একমাত্র উপরওয়ালা ছাড়া আমাকে কেউ আমাকে কেউ ঠেকাতে পারবে না। কি ছাড়।
থাকবো আমি শত দুঃখে হেসে যাব, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যায় প্রেমের সমাধি।
হাজারো বিচার বিবেচনার পরে এটাই বুঝতে পারলাম যে ভাই আমাদের চেহারা না, আমাদের কপালই খারাপ। আপনার কি মনে হয়? যাই হোক, সব রাগ ক্ষোভ ফেলে আমার বন্ধুর বউ আজ বাড়িতে এসে কিচেনে যখন রান্না করতে যায় তখন আমার বন্ধুর অবস্থা যা হয়। সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।